বারান্দায় কিছু পুঁইশাক হয়েছিল, কাটবো কাটবো করে কাটাই হচ্ছিল না। আলহামদুলিল্লাহ অনেকগুলো পুঁইশাকই হয়েছে। আসলে নিজেদের বারান্দায় যদি এরকম টুকটাক মাঝে মাঝে হয় কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। সাথে ছিল আমার মায়ের পাঠানো ছোট মাছ এবং আমার নিজে গিয়ে বাজারে কেনা ছোট মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার মানে বারান্দায় একটু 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 করে অনেকগুলো পুঁইশাক অল্প অল্প করে হয়ে আছে, কিছু বাড়তেছে আবার কিছু বাড়েই না। তো অনেক দিন পর্যন্তই আপা বলতেছিল কাটেন, বা আমিও বলতেছি কাটবো, হচ্ছিল না, কারণ বাসায় প্রায় প্রত্যেক দিনই শাক ছিল। তা আজকে চিন্তা করলাম যেহেতু আজকে বাসায় তরকারিও ছিল না কোনো, আবার হচ্ছে কোনো আপনার শাকও ছিল না, তো আজকে কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ কাটার পরে দেখলাম যে অনেকগুলো হয়েছে, মানে অনেকগুলো লতা বের হয়েছে। তো আর যখন মানে শাক আনে না, তো শাকের ইয়েগুলো আমি সবসময় আবার বারান্দায় লাগিয়ে দিই। তো কয়দিন পর পর এরকম হয়, খেতে পারি। এবার নিয়ে তিনবার খাইছি <laughs> আলহামদুলিল্লাহ। আসলে এটা কিন্তু ভালোই লাগে, তাই না? এই শাকগুলো কেটে তারপর হচ্ছে নিজের হাতে কুটে ধুয়ে রান্না করার মজাই আলাদা। আমার অনেক আপুদের বারান্দায় অনেক সুন্দর সুন্দর মানে সবজি হয়, শাক হয়, ভালোই লাগে এরকম মানে বারান্দায় যদি টুকটাক কিছু হয়। আগে কিন্তু আমার বারান্দা আরও অনেক কিছু ছিল, বাট আমি নিজে ইচ্ছে করে এগুলো মানে রাখি না, কেমন যেন বারান্দাটায় এত কিছু থাকলে আমার ভালো লাগে না। আর আমার বারান্দাগুলো এত ছোট ছোট, আপনার বড় বারান্দায় কিন্তু অনেক কিছু করলে ভালো লাগে। তো এইদিকে হচ্ছে কাটার পরে ধুয়ে নিচ্ছি, একদম ছোট ছোট করে আলু দিয়েছি একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। এবার হচ্ছে ওই যে সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভাগিনার সাথে মাছ বাজারে গিয়ে ছোট ছোট মাছ কিনেছিলাম। তো ছোট মাছের আজকেই শেষ, আর মনে হয় পুঁটি মাছ আছে আর কি মাছ আছে, আর পাবদা মাছ আছে মেবি। তো অনেক দিনই খাইলাম অল্প অল্প করে অনেকটা আইটেমের মাছ আনাতে, মানে আর দেখবেন মাঝে মাঝে কিন্তু ছোটো মাছ টাছ খেতেও ভালো লাগে। তো যাই হোক হাতে মাখিয়ে একদম বসিয়ে দিলাম। তবে আজকের মানে মলা মাছটা এত সুন্দর হয়েছে, গ্রেভি গ্রেভি খুবই মজা। অনেক সময় দেখবেন মলা মাছের একটা স্মেল আছে, কিন্তু মাছটা একদম ফ্রেশ ছিল। আর এইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা আমার মনে হয় কম বেশি সব আপুদেরই পছন্দ, আমারও কিন্তু ভালো লাগে খেতে, আর আমার বাসায় সবাই পছন্দ করে। তো এইদিকে হচ্ছে প্রথমে জালটা বাড়িয়ে দিয়ে তারপর মলা মাছের জালটা একদম দমে দিয়ে রাখবো, মানে কমিয়ে রাখবো, আস্তে আস্তে এক ঝুলি হয়ে যাবে। আসলে রান্না বান্না মানে খাওয়ার জন্যই দুনিয়া, <laughs> খাওয়ার জন্য এত কিছু, এত কষ্ট। তো মানে সবাই পুরুষ বলেন মহিলা বলেন, ঠিক আছে, খাওয়ার জন্যই সব কিছু। আর সব সময় দেখবেন বড় মাছ মাংস আমাদের কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ছোট মাছ শাকসবজি এগুলো দিয়ে কিন্তু এত তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তা আজকে চিন্তা করলাম যে বাসায় দুই ছেলের এক ছেলেও নাই, আমি স্কুল থেকে আসলে মোটামুটি ছোটো মাছ যেহেতু খাইয়ে দিতে পারবো। বাট দেখা গেছে আগামীকাল আবার মাহিদি বাসা থাকবে, তো সেদিন আবার ছোটো মাছ টাছ রান্না করবো না, কারণ ও আবার নিজের হাতে খেতে চাইলে হয়তো মুরগি বা দেখা গেছে আলুর ভর্তা এই টাইপের হলে খুব খুশি হয়। আর এদিকে হচ্ছে আমার আম্মু কিছু এত ছোটো সাইজের, আপনার এগুলো কী মাছ বলে, লইট্টা মাছ।
তা আম্মু বলছিল এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুকনো শুকনো করে হচ্ছে শাক দিয়ে রান্না করার জন্য, এটা নাকি অনেক মজা। তো লইট্টা মাছ দিয়ে শাক দিয়ে আমি কখনো যেহেতু খাই নাই, সেই রিক্সে আর যেতে চাই নাই। আর হচ্ছে আপনার শাকের আইটেম তো একটা করছি, তো চিংড়ি মাছ দিয়ে ওই মলা মাছ যেভাবে করছি একই প্রসেসিংয়ে এটাও বসিয়ে দেবো। তবে মানে কি বলবো, আজকে তিনটা রান্না এত মজা হয়েছে, এই মাছটা এত মজা হয়েছিল বিশ্বাস করবেন না। আর অনেকটা সময় ধুইছি, লইট্টা মাছ কিন্তু প্রচুর ধুইতে হয়, অন্যান্য মাছ ধুইতে হয় কিন্তু এই মাছের স্মেলটা তো একটু অন্যরকম, সেই জন্য অনেকটা সময় ধুইতে হয়। আর চিংড়ি মাছের পরিমাণটা কিন্তু মাছের তুলনায় একটু বেশি, ইচ্ছে করেই দিয়েছি যেন বাচ্চারা মজা করে খায়। তো এই তো আমার এখানে শাকটাও রান্না হয়ে গেছে, আর মলা মাছটা আগেই রান্না হয়ে গেছে। এবার হচ্ছে আমি ওই মাছটাও বসিয়ে দিলাম। এটার আর পুরো রান্নাটা দেখাই নাই, কারণ লইট্টা মাছের রেসিপি আমি আমার পেজে অনেকবার আপলোড করেছিলাম। কিন্তু তারপরেও বলবো যে যে আব্বুরা লইট্টা মাছটা আসলে খেতে চান না, তারা এভাবে একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে মলা মাছের মতো করে বসিয়ে রান্না করে একদম ঝুরা ঝুরা করে খেয়ে দেখতে পারেন, এত মজা লাগবে গরম ভাতের সাথে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তিন তিনটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে। ওই যে আবার রান্না শেষ করে ছেলেদেরকে নিয়ে স্কুলে চলে যাব, সেই জন্য টাইমলি রান্না শেষ করার একটা প্যারাও থাকে। তবে সত্যি কথা আজকে তিনটা রান্নায় অনেক মজা হয়েছিল, যেহেতু খেয়েই ভয়েস দিচ্ছি। আলহামদুলিল্লাহ একদম গা মাখা গা মাখা শাক রান্না হয়েছে। তারপরে করেছিলাম কি মলা মাছের চচ্চড়ি, একদমই মাখা মাখা, শুকনাও না। আপনি জানেন আমি চচ্চড়িটা মানে যেরকম হয় ওই রকমই, মানে একদম শুকনো শুকিয়ে ফেলি না। দুইটা রান্নাই হয়ে গেছে আর ওইটাও হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো, আর আপনারা কারা এই মাছগুলো খেতে পছন্দ করেন, কাদের বারান্দা থেকে এরকম শাক নিয়ে তুলে রান্না করবেন করেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।